আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা। তো প্রতিদিনকার মতো ঘুম থেকে উঠে আমি গাছে পানি দিতে গিয়েছি, দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হচ্ছে যেহেতু সেহেতু পানি দিতে হবে না। আর বৃষ্টি, সকালবেলা উঠে বৃষ্টি দেখতেছি, আর সাথে অনেক বাতাস ছিল। বেলকনিতে দাঁড়িয়ে আমার মন প্রাণ সব ভালো হয়ে গেল, মানে অন্যরকম একটা ফ্রেশ লাগলো। সকালবেলা আবহাওয়াটা কিন্তু সত্যি অনেক সুন্দর। তো এখন ভাবতেছি কি রান্না করব, কি রান্না করব। বৃষ্টির দিন কিন্তু খিচুড়ি, বিরিয়ানি কিংবা পোলাও হলে ভালো হয়। তো এই কিছুদিন আগে বিরিয়ানি খিচুড়ি অনেক খেয়েছি, তো ভাবলাম আজকে একটু পোলাও করি আর একটু ভুড়ি রান্না করি। অনেক দিন থেকে ভুড়িগুলো আমি কষিয়ে রেখে দিয়েছি, রান্না করব করব করে হচ্ছে না। আজকে যেহেতু অনেক বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম একটু ভুড়ি রান্না করে নিই। আমার কিন্তু পোলাওয়ের সাথে ভুড়ি অনেক ভালো লাগে। আপনারা কে কে পোলাওয়ের সাথে ভুড়ি খান? অনেকের হয়তো বা ভাতের সাথে, সাদা ভাতের সাথে ভুড়ি ভালো লাগে। আমার কাছে একটু মানে আমার কাছে মনে হয় যে পোলাওয়ের সাথে ভুড়ি কিংবা বট এটা অনেক ভালো লাগে। তাই আমি একটু ভুড়িগুলো রান্না করে নিচ্ছি। আর আবদুল্লার বাবা অফ ডে ছিল। আর এই ভিডিওটা হচ্ছে গত সপ্তাহের ভিডিও, তো আজকে আপলোড করছি। তো অফ ডের দিন আবদুল্লার বাবা বাসায় আছে, তাই আমি একটু এই ভুড়ি রান্না করে নিলাম, রান্না করে নিচ্ছি। কারণ আবদুল্লার বাবা ভুড়ি কিন্তু অনেক বেশি পছন্দ করে। শুধু আবদুল্লার বাবা না, প্রায় অনেক মানুষই ভুড়ি অনেক পছন্দ করে। তো আমি রান্না করে নিচ্ছি। আর পাশেই আমি পোলাও রান্না করে নিচ্ছি। পোলাওটা প্রথমে আমি একটু চুলায় ভেজে নিয়েছিলাম, পরে রাইস কুকারে দিয়ে দিয়েছি। রাইস কুকারে কিন্তু পোলাওটা অনেক বেশি ভালো হয়। রাইস কুকার মূলত ভাত, পোলাও, খিচুড়ি এগুলোই ভালো হয়, অন্য কিছু রান্না না করাই উচিত। যেহেতু পোলাও, ভাত, খিচুড়ি খুব দ্রুত হয়, অন্যান্য রান্না করতে কিন্তু অনেক সময় লাগে। এই তো আমার পোলাওটা হয়ে গেছে। আর পোলাও হওয়ার পরে আমি একটু ঘি দিয়ে দিলাম। আর হওয়ার পরে ঘি দিলে আমার অনেক ভালো লাগে। পোলাও হওয়ার পরে ঘি দিলে ভাতটা অনেক সেন্ট, ভালো সেন্ট আসে। এদিকে আমার ভুড়িও হয়ে গেছে। আবদুল্লাহ কিন্তু পোলাও অনেক পছন্দ করে, ভাতের চেয়ে পোলাও অনেক বেশি পছন্দ করে। আর আবদুল্লাহ খেতে পারলে আমার খুব খুশি লাগে। ভুড়িটা আসলে আবদুল্লাহর খাওয়া উচিত না, অ্যালার্জি আছে, তারপরে একটু দিচ্ছি, সে খুব পছন্দ করে। এই যে আমার পোলাও আর ভুড়ি দুটাই হয়ে গেছে। আর আবদুল্লাহ বাবাকে খেতে দিব এখন, যেহেতু বাসায় আছে। তো বাসায় যেদিন থাকে আসলে বাসায় অনেক কাজ থাকে, সেগুলো আসলে দেওয়া হয়নি, ভিডিও করা হয়নি। অফ দিন মূলত সারাদিন বাসায় কাজ করা হয়।
এই দেখেন আমরা কিন্তু স্টিল প্লেটে খাই, আর এই প্লেটগুলো আমাদের অনেক ভালো লাগে। অনেক বছর আগের, আমার সংসার জীবন শুরুর সাথে সাথে আমি এই প্লেটগুলো কিনেছিলাম। হয়তো অনেকেই সিরামিক্স কিংবা মেলামিনের প্লেটে খেতে পছন্দ করে, কিন্তু আমার কাছে এই প্লেটগুলো অনেক অনেক ভালো লাগে। তো আবদুল্লাহ বাবাকে খেতে দিচ্ছি। আপনাদের কার কার ভুড়ি আর পোলাও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর রান্নাটা যদি ভালো হয়, পছন্দের মানুষ যদি খেয়ে প্রশংসা করে, তাহলে এর চেয়ে আর কিছুই পাওয়া হয় না। হাজব্যান্ডের কাছ থেকে সবচেয়ে বড় পাওয়া যায় যদি বলে যে রান্নাটা অনেক মজা হয়েছে। যে যেমনই বলুক, হাজব্যান্ড যদি বলে রান্না অনেক ভালো লাগছে, তাহলে মনে হয় সার্থক আমি। এরপরে বিকেলে আবদুল্লাহকে একটু নিচে নিয়ে গিয়েছিলাম, তখন বৃষ্টি ছিল না, রোদ উঠেছিল দুপুর দিক থেকে। তো আর বাসার নিচে সব বাচ্চারা খেলাধুলা করে, তো আবদুল্লাহকে মাঝে মাঝে নিয়ে যাই। আসলে ওই ছোটো তো, তাই আমি প্রতিদিন নামি না, মাঝে মাঝে নিয়ে যাই। আর বড় বাচ্চারা প্রতিনিয়ত খেলা করে। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। তাই এই যে আবদুল্লাহ খেলাধুলা করতেছে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।